আজ কথা হবে সার্বিয়া নিয়ে। সার্বিয়ায় অনেকেই যেতে চাচ্ছেন। ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া, কিন্তু সেই দিন বেশি দূরে নয় যেদিন সার্বিয়া সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন অনেকেই সার্বিয়ায় যেতে চান, কি কি কাজ সেখানে করা যাবে এবং বাংলাদেশিরা কোন ক্যাটাগরির ভিসা নিয়ে সেখানে যেতে পারবে, এই বিষয়ে আজ কথা হবে। কোন ক্যাটাগরির ভিসা সেখানে পাবেন এবং কি কাজ রয়েছে, বাংলাদেশি কর্মীরা সেখানে যে কি কাজ করবে, চলুন দেখে আসি একটি ভিডিও ক্লিপস।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
আপনারা দেখে নিলেন কি ধরনের কাজ সেখানে যেয়ে আপনারা পাবেন, করতে পারবেন। আরও নানাবিধ কাজ রয়েছে যে কাজগুলো করে ভালো রকম আয় উপার্জন করতে পারবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সার্বিয়ায় যদি যেতে চান কি ধরনের কাগজপত্রের প্রয়োজন। আপডেট কিছু কাগজপত্র নতুন করে সংযুক্ত করতে হচ্ছে। সেই সাথে চলুন দেখে আসি কি ধরনের কাগজপত্র থাকলে আপনি সার্বিয়ার জন্য জব ভিসার আবেদন করতে পারবেন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
এই ধরনের কাগজপত্রগুলো সাথে নিয়ে আপনারা ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করা যায় আপনি ভিসা পাবেন কিনা আপনাকে সেই বিষয়ে সঠিক দিক নির্দেশনা দিবে এবং আপনি যদি চান যে ভিসা প্রফেসরের সহযোগিতা গ্রহণ করবেন, তাদের মাধ্যমে কাজ করবেন, হেল্পিং হ্যান্ড হিসেবে তাদের সহযোগিতা গ্রহণ করবেন, তাহলে ভিসা প্রফেসর আপনাকে সহযোগিতা করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাতে চাই, ইউরোপের অন্যান্য দেশগুলোর মতো সার্বিয়ায় কিন্তু ভিসা রিজেক্ট হওয়ার হার অত্যন্ত কম। আবেদন করলে যদি একটি অথেন্টিক কোম্পানিতে, অর্থাৎ একটি বৈধ কোম্পানিতে, ভালো কোম্পানি থেকে যদি পারমিট লাভ করা যায়, তাহলে নিঃসন্দেহে ভিসা পাওয়া যাবে, এটি বলা যায়। এবং ইতিপূর্বে যারা ভালো কোম্পানি থেকে রিয়েল পারমিট গ্রহণ করতে পেরেছে বা লাভ করতে পেরেছে, তারা কিন্তু ভিসা নিয়ে বাংলাদেশ থেকে সফলভাবে ফ্লাই করতে পেরেছে। এ বিষয়ে আপনারা ইউটিউবে আরও অনেক ভিডিও পাবেন যে সার্বিয়ায় বাঙালিরা কেমন আছে। অনেকেই আছে ভিডিও করে ইউটিউবে, অন্যান্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছে। এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে সার্বিয়ায় বাংলাদেশি কর্মীরা অত্যন্ত ভালো আছে এবং নিরাপদে আছে। সেখানে আয় উপার্জনও কিন্তু কম না, ভালোই হচ্ছে। মূল বিষয় হচ্ছে সার্বিয়ার যে ন্যূনতম বেতন স্কেলটা আছে, অপরদিকে আছে হচ্ছে গড় বেতন। গড় বেতন অনুযায়ী যে সামগ্রিকভাবে একটি বেতন সিস্টেম চলে, সেই হিসেব অনুযায়ী বাংলাদেশি কর্মীরা প্রথম অবস্থায় সর্বনিম্ন এক লক্ষ টাকা আয় উপার্জন করতে পারে। সেটা হচ্ছে ওভারটাইম এবং অন্যান্য সব কিছু করিয়ে অনায়াসে এক লক্ষ টাকা ইনকাম করা যায়। আরও বেশ কিছু ভালো কোম্পানি রয়েছে যারা প্রথম পর্যায়েই আপনার অনেক টাকা স্যালারি দেয়, সেটি ওয়ার্ক পারমিটে থাকে। ওয়ার্ক পারমিটে মূলত গড় বেতন এবং বেসিক বেতনটা লেখা থাকে। সেখানে গেলেই আপনারা দেখবেন কাজের আরও নানা রকম সুযোগ তৈরি হচ্ছে, আপনারা কাজ করে এক্সট্রা কিছু আয় উপার্জন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে সার্বিয়ার অনেক কোম্পানি আপনাদেরকে থাকা খাওয়ার জায়গাটি করে দেয়। কোম্পানি আপনাকে খাওয়ার জন্য একটি বিল দিয়ে দেয় এবং একটি থাকার সুব্যবস্থা করে দেয়। থাকার জন্য কোনো রকম আপনার খরচ করা লাগে না বা বেতন স্যালারি থেকে তারা কোনো কিছুই ফি কেটে নেয় না। এখন মূল বিষয় হচ্ছে সার্বিয়ায় যদি আপনারা যেতে চান, প্রকৃতপক্ষে যাওয়ার জন্য ইচ্ছে পোষণ করেন, তাহলে এই সময়ে ভিসা আবেদন কমপ্লিট করে ফেলতে হবে। অর্থাৎ একটি নির্দিষ্ট জবের জন্য আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই আবেদন সম্পন্ন করলেই অল্প দিনের মধ্যে আপনি পারমিট লাভ করে ভিসা পাবেন। আপনারা যদি সার্বিয়ায় একান্তই যেতে চান, আমি আবারও বলতে চাই, আপনারা ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে কিভাবে সার্বিয়ায় প্রবেশ করবেন জব ভিসা নিয়ে সে বিষয়ে দিক নির্দেশনা প্রদান করব। আশা করি ভালো লেগেছে আমাদের তথ্যগুলো এবং কথাগুলো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আশা করি নতুন ভিডিওতে আরও নতুন কিছু তথ্য আপনাদেরকে জানাতে পারবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.